এ থাম, আমার সময় হয়ে গেছে, আমি এখন চলে যাই। তুই আমার সাথে সন্ধ্যাবেলা দেখা করিস।
বস দাঁড়ান।
হ্যাঁ বল।
বস আপনি তো চলে যাচ্ছেন, আমি এখন কি করব?
তুই স্বামী স্ত্রীদের মধ্যে ঝগড়া লাগাবি।
ওকে বস।
তুই ড্রাইভারদের মধ্যে ঝগড়া লাগাবি, যাতে রক্ত কাটাকাটি মারামারি হয়, আমরা যাতে মজা পাই। আর শোন, তোকে দুইজনের মধ্যে যাই সবচেয়ে বেশি খারাপ কাজ করতে পারবো তার জন্য পুরস্কার আছে। সন্ধ্যাবেলা আইসে পড়িস।
ওকে বস, পুরস্কারটা আমি নিব।
আরে বেটা তুই কি নিবি? পুরস্কার নিবো আমি।
স্বপ্ন যাবে করে আমার। কি রে, কি খবর, কি কেমন আছ? দেখ তোর বন্ধু শয়তানাই বলছে।
হুম।
ও খালাম্মা গো, খালাম্মা গো, আপনার ভূতা ভাত দিছে।
হ্যাঁ মিয়া, হাত আমি দেই নাই।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে তোরা আমি না থাকাতে অনেক ভালো হয়ে যাবি, কিন্তু তোরা তো অনেক বেশি খারাপ হয়েছিস গা।
তোর মিয়া ফাদ আমরা দিছি, ফাদ দিছেন আপনি, আপনি ফাদ দিয়ে আঙ্গু ফেরত জনকে।
ও আমি ফাঁদ দিছি, আমি তো ভুললেই গেছি যে আমি ফাঁদ দিছি। যা, আমি ভুল স্বীকার করছি। এ বেটা, লাইলা দাদির কাছে রপ্পা গেলে বড় হয়েছে। বিনস দাদা যার আগে আই চুরি করে, বিনস দাদা যার আগে আই চুরি করে।
তে বেটা হ্যাঁ এবার এডি কি কয়, সূর্য আবার কি?
চুরি কে রে কয়?
এটাই তো জানি না চুরি কি আর আবার কয়।
এটাই তো কথা।
এ ভাই, এই চুরি কে রে কয়? ওই যে গতকাল মেলার দিন দিয়ে আমি দিয়ে আমার গার্লফ্রেন্ডে এক জোড়া চুরি গিফট করেছিলাম, আপনি কি ওই চুরি কথা বলতেছেন?
ওরে দুলা বেটা, আমি একটা মাস আসছিলাম না দেখে তোর এত ভালো ওষুধ গা। সম্পর্ক বদলে গেল একটি মাসে, কে শয়তান কে মানুষ হলো রে। প্যারা নেস না তো করে দিয়ে চুরি করামু আমি রে। ডিজে অনেক সোয়াক। হে বেটা চল, আজকে তোকে তো শিখামু কোন কোন অ্যাঙ্গেলে চুরি করতে হয়। অ্যাঙ্গেল শিখামু খালি আজকে।
চল তো গিয়ে দেখি কি বলে ও।
চল চল। আরে আও এ দেখ, এটা তো খপ্পা, বুঝছস? এই খপ্পাটা আমরা ধরবি, সব করে টান দিয়ে ছিঁড়ে লাগবি, বুঝছস? আর শোন, যদি লাইলা তাদের দেখা ফেলে তাহলে তো ওকে গাছের সুপারি কেটে লাগবে, বুঝছস? তাই দেওয়ার আগে সবসময় দূরের মাথা থাকবি। দেখ তোদের জন্য কি আনছি, পানি ধর, এই নে, এটা দেখ কি ব্ল্যাক ডায়মন্ড।
এটা আবার কি? এটা কি রে কয়? এটা কি?
ওরে খালাম্মা রে খালাম্মা, আপনার স্যারারা সিগারেট খাওয়া বলে গেছে গা। হাই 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 রে, দুই বছর লাগাই তোকে অফিসে ঘুরছি বেটা, সিগারেট খাওয়া গেছি দুই বছর লাগাইয়া, আর তোরা এক মাসে ভুলে গেলি গা। হাই হাই, তোর অনেক সিগারেট খাওয়াই গা মাই। এই যে দেখ কেমন কি, I am success. এই তাক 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 তাক।
টাকাই সব টাকা টাকা টাকাই টাকা। আরে হ্যাঁ করে হ্যাঁ এখান কি করতেছে? হ্যাঁ মনে হয় নিশ্চয় মদ খাইছে। আজকালকার পোলাপাইনটা এক দুইটা প্রেম কইরে ওই মাতাল হয়ে যায়, আর আমার মতন দশ বারোটা প্রেম করলে কি করলো?
আজকে আমি পাইলট হতে পারতাম যদি সখিনার মারে বিয়া না করতাম।
শোন, তোরা তো আজারই থাকস, তোদের ইনকাম করার একটা উপায় বলি। বাংলাদেশে এক নাম্বার গেমিং কন্টেন্ট রোস্টার আছে, এর মতো হুদাই মানুষের রোস্ট করবি, আর অনলাইন জগতে খালি ভুল চর্চা ছড়াবি। তারপর বউ ব্যবসায়ী আছে না, বউ ব্যবসায়ীদের রোস্ট করবি, দুই দিন পরে তুই নিজেই বউ ব্যবসা করবি, তাহলে তুইও ইনকাম করবি। এটাই ব্যবসা।
আচ্ছা ভাই, তাহলে আমার Towin Topic নাম দিয়ে একটা টিকটক আইডি খুলে দেন।
ওরে বেটা, আমি যদি টিকটক আইডি খুলতে পারতাম তাহলে আমি বউ ব্যবসা করতাম। আমার কি বউর অভাব আছে?
চেহারা দেখে তো মনে হইতেছে বউর অভাব।
আয় তোদের শিখে দে কিভাবে প্রতিবন্ধী হতে হয়।
হ্যালো ব্রিটিশ, আপনারা তো আমাকে চিনেনি, I am শয়তান। ইয়ে আমার নাই শরম, তাই লাগে গরম। আপনারা তো দেখতেছেনই আমার তিন লাখ টাকার জুতা। এই জুতা আমি বেগমপাড়া ইউরোপ থেকে এনেছি। Two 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 two. এই পুরো বিশ্বের মধ্যে মাত্র টু পিস আছে, একটা আমার কাছে আর একটা মেহেদী শুভ ভাইয়ের কাছে। যদি বিশ্বাস না হয় তাহলে মেহেদী শুভর কাছে গিয়ে জিজ্ঞেস করুন। আর এভাবেই আমাদের পাশে থাকুন যাতে আমরা কন্টেনার নামে অশ্লীলতা করতে পারি। Two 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 two.